হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিও হচ্ছে আমাদের শীতলা মায়ের চানের সময় আমাদের শীতলা মন্দিরটা কীরকম সাজানো হয় সেই ভিডিও দেখাবো। এটা হলো মন্দিরটা, ভিতরটাও দেখাবো। মায়ের চানের সময় কীরকম মন্দিরে সাজানো হয় আর মাকে কীরকম সাজানো হয় ফুল দিয়ে, পুরোটাই দেখাবো। এখন আমরা চলে যাব ভিতরে আস্তে আস্তে। এটা গেটটা মায়ের সামনে দিয়ে এই সাজানো হয়েছে। সাজানোটা কীরকম হয়েছে বলবে। এই যে মা শীতলা, এরকমই সাজানো হয়। আমিও সাজিয়েছি এটা, সাজানোর সময় আমি ছিলাম।